গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sabnam lifestyle vlog. আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আশীর্বাদে ভালোবাসায় সুস্থ আছি, ভালো আছি। আর আজকে হচ্ছে 2024 জুন মাসের 17 তারিখ। আমি আগের ভ্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম ঈদের আগের দিনটা, তো আজকে তো সেই দিনটা ঈদ। আমি কিন্তু দিনকে দিন ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ প্রবলেম ছিল, তোমরা সবই জানো, কারণ তোমাদেরকে প্রতিটা ভিডিওতে আমি একই কথা বলে থাকি। তো আজকে কিন্তু সেই দিনটা, আর আমি ভিডিওটা প্রায় এক সপ্তাহের ওপরে হয়ে গেছে তারপরে আপলোড করছি, এডিটিং ছিল না তার জন্য। আর আগের ভ্লগে দেখিয়েছিলাম রাত্রে গোটা মুরগি নিয়ে এসেছিলো, তো সেই মুরগির রান্না কিন্তু এখনও অল্প পরিমাণে আছে। আর আজকে যেহেতু ঈদের দিন, সবাইকে Eid Mubarak. আর আমি ঈদের দিন সকালে কিন্তু একটু সেমাই রান্না করে নিচ্ছি, আর ভাতটাও বসিয়ে দেবো, আর তারপরে কিন্তু গোসল করে নামাজটা পড়বো। আর আমাদের কাছে এই দিনগুলো কিন্তু খুবই স্পেশাল হয়ে থাকে। বছরে কিন্তু এই 3-4টেই আমরা ঈদের মতো জিনিস পাই, যেমন শবে বরাত, ঈদ, ঈদ উল ফিতর, আর এই যে যেটাকে কুরবানি বলে থাকি, আর তো একটা আছে মহরম। আমরা কিন্তু সব কিছুতেই এনজয় করতে পারি না, আমরা ঘরে থাকি, ঘরে রোজা টোজা এসব রাখা হয়, নিয়ম পালন করা হয়, এটাতেই কিন্তু মন ভরে যায়। আর এইভাবেই আমরা আনন্দটাকে উপভোগ করি। এদিকে কিন্তু জলটা গরম হয়ে গেছে, আর জলটা গরম হয়ে গেছে যেহেতু চালটা আমাকে ধুয়ে দিয়ে দিতে হবে, তো তার জন্য আমি চালটা ধুয়ে নিই, তারপরেই দিয়ে দেবো। আমার একটু প্রবলেম হচ্ছে এখন ভিডিও বানাতে, কারণ তোমরা তো জানো আমি প্রেগনেন্ট, আর এই অবস্থায় বেশি কাজ বা বেশি ফোন ঘাঁটা আমার মন থেকে আমার বলি যে না ঘাঁটাই ভালো। অন্যদের মতামত কী আমি জানি না, কিন্তু আমি আমার মতামতটা জানালাম। তো ভাতটা ওদিকে ফুটে গিয়েছিলো, আর আমি এদিকে গোসল করে রেডি হয়ে গেছি তোমাদেরকে বললাম। আর আমার এখন কিন্তু 7 মাস চলছে, তার জন্যই কিন্তু আমি নতুন শাড়িটা পরেছি, নয়তো আমাদের এখানে বয়স্ক মানুষেরা বলে যে জোড়া মাস, মানে জোড়া মাসে নাকি নতুন জিনিস পরতে নেই। আর যেহেতু আমার 7 মাস ছিল বিজোড় মাস, তার জন্য কিন্তু আমি নতুন শাড়িটা পরেছিলাম। আর নামাজ টামাজ পড়া হয়ে গেছে, তারপরেই কিন্তু আমি গরুর মাংস রান্না করে নিচ্ছি অল্প করে। তো এটা কিন্তু আমাদের মুসলিমদের খুবই জনপ্রিয় একটা খাবার, হ্যাঁ অনেকে খায় না, আর আমি বলছি জনপ্রিয় খাবার, আমিও কিন্তু খুব একটা খাই না, মন মর্জি গেলে। আর এই যে আমাদের ঈদ, ঈদের দিন কিন্তু আমি অল্প করে হলেও খেয়ে থাকি, আমি খুব একটা বেশি খাই না। তো যাই হোক, আমি কিন্তু এই অল্প করে একটু রান্না করে নিচ্ছি, এখনও অনেক আছে, অল্প করে রান্না করে নিচ্ছি। আর আজকে কিন্তু স্পেশাল সেই মেনুটা হবে যেটা তোমরা থাম্বনেলে দেখেছো, টাইটেলে লেখা আছে, বরিশালের ঐতিহ্যবাহী রুটি।
চালের রুটি। আর এটা যদি কষা মাংসের সাথে, গরুর কষা মাংসের সাথে থাকে তাহলে তো আর কোনো কথাই নয়। মুসলিম ফ্যামিলির বা মুসলিম ধর্মের যত লোকজন আছে এটা কিন্তু খুবই ভালোবাসে, খুবই জনপ্রিয় একটা খাবার। হাতের আঙুল চেটে খাবে এরকম একটা বিষয়। এটা কিন্তু খুবই টেস্টি। আর এখানে দেখো আমি ওই রুটি বানাবার জন্য কিন্তু আটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে চাল গুঁড়ি, যে আতপ চাল হয় ওই আতপ চালের গুঁড়ি। আর ওদিকে আমি জলটা গরম করতে বলতে একদম জলটা যেন ফোটে টকবক করে ওই অবস্থায় লবণ দিয়ে আর ওই আটাগুলোকে, চালের গুঁড়িগুলোকে আমি বেশ ভালো করে হাতার সাহায্যে মেখে নেব, তারপরেই কিন্তু নামিয়ে নেব। আর এটাকে কিন্তু খুব নরমভাবে মাখতে হবে যাতে রুটিটা নরম থাকে, আর নয়তো এই চালগুড়ির রুটি কিন্তু প্রচুর পরিমাণে শক্ত হয়ে যায় আর খেলেও কিন্তু প্রবলেম হয় মানুষের। আর একটু নরম করে নিলে কি হয়, রুটিটা ভালো থাকে আর নরম থাকে, তাড়াতাড়ি ভেঙে যায় না। আর এই রুটিটার সাথে যদি মানে এই চালের আটাটার সাথে যদি হালকা ময়দা দেওয়া হয় তাহলেও কোনো প্রবলেম নেই, তাহলে কিন্তু খামিরটা ভালো হয়। আর দেখো আমি একটা খাঞ্চার মধ্যে ঢেলে নিয়েছি আর এটাকে ভালো করে আমি মেখে নেব। খুবই কিন্তু গরম, আর এই কাজটা কিন্তু এরকম গরমে গরমেই করতে হবে, কিছু করার নেই। আর আমি এই অবস্থায় কিন্তু এই কাজটা একাই করেছি, তোমরা আশা করি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই কাজগুলো কিন্তু আমার শাশুড়ি মা পারে, পারে না এমনটা নয়, পারে, কিন্তু বয়স্ক মানুষ তো সেরকম শরীরে জুত নেই, তার জন্য কিন্তু আমাকে কিন্তু সাথে লাগতেই হয়, নাহলে কিন্তু হবে না। নয়তো এই অবস্থায় আমি এগুলো করার কোনো ইচ্ছা ছিল না। বড় বকাবকি করছিল যে এই অবস্থায় এগুলো না করলেই নয়। বছরে একটা দিন তোমরাই বলো বন্ধুরা, যদি একটু কিছু না করি কেমন লাগে? সবাই করবে আর আমরা বাড়িতে চুপচাপ বসে থাকবো, এটা তো হতে পারে না। দেখো, আর এই খামিরটা কিন্তু না আমার খেতে খুবই ভালো লাগে। আমি নুনটা ঠিকঠাক হয়েছে নাকি এটা দেখার জন্য একটুখানি টেস্ট করেছি, মনে হচ্ছে পুরো খামির মাখাটাই খেয়ে নিই। তো যাই হোক, আমি এইভাবে করে ভালো করে খাঞ্চাতে এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো দেখতেই পারছো আমি কীভাবে বসে আছি, আর আমার চারিদিকে একেবারে জিনিসপত্র দোকানের মতো ছড়ানো আছে। আর প্রচণ্ড পরিমাণে গরম দিয়েছে, আল্লাহ আমি পাগল হয়ে যাব এরকম একটা অবস্থা। আর এই গরমে কিন্তু ভিডিও এডিট করাটা কোনো প্রবলেম নয়, বাড়িতে শুয়ে শুয়ে ভিডিও এডিট করা কোনো প্রবলেম নেই, কিন্তু গরমের মধ্যে আমি ভয়েস দিই আর পেটে আমার বেবি, তো আমার এমনি অটোমেটিক্যালি প্রচণ্ড কষ্ট হয়।
কারণ ফ্যান চালালে তো ফ্যানের আওয়াজেই তো আমার কথাগুলো আর বোঝা যাবে না, তার জন্য কিন্তু আমি ফ্যানটা অফ করেই কিন্তু ভয়েস দিই। আর কাজের সময় আমি ভয়েস দিতে পারি না, কারণ বাইরে বাইরের অনেক আওয়াজ আসে। তো এরকম খুব ভালো করে মসৃণভাবে মাখিয়ে নেওয়ার পরেই কিন্তু একটা একটা করে আমি মাপ, একটা যে মাপ থাকে সেই মাপ অনুযায়ী আমি কেটে নিচ্ছি দেখো রুটি। আর এই রুটিগুলো কিন্তু যে সে বেলতে পারে না, অনেকের কিন্তু প্রবলেম হয়। তারপরে কিন্তু আমি এটাকে দেখো একটা বেশ গোলাকার তৈরি করে নেব। কিভাবে তৈরি করছি তোমরা দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে কি, আমার কিন্তু এইসব জিনিসগুলো তৈরি করতে খুব ভালো লাগে। আর তৈরি করার পর যখন বাড়ির লোককে দিই, সবাই খায়, আর খাওয়ার পরে যখন বলে যে ভালো হয়েছে, ওটা শুনলেই কিন্তু মনটা ভরে যায়, তাই না? এটা কিন্তু আমার একার নয়, সবারই ক্ষেত্রেই একই। কাউকে কিছু করে খাওয়াতে পারলে, বিশেষ করে ফ্যামিলির, পরিবারের, শ্বশুর বাড়ির পরিবার বলো, মায়ের বাড়ির পরিবার বলো, যেখানেই বলো, কিছু যদি নিজে হাতে করি খাওয়াই, ওটা কিন্তু নিজের মনটাকে কিন্তু অনেক ভালো লাগে, শান্তি লাগে। আর আজকের এই কাজগুলো আমি করেছি, আদার্স অনেক কাজ ছিল বাড়িতে, সেই সব কাজগুলো কিন্তু আমার শাশুড়ি করেছে। কারণ আমি মাংস টাংস হাত দেওয়া দিই কিছুই করিনি, আমার কিন্তু এই অবস্থায় ভালো লাগছিলো না। জাস্ট আমি রান্না করে দিয়েছি, মাংস হাত দিইনি কিন্তু রান্না করে দিয়েছি। আর এই যে এইভাবে কিন্তু আমি এই রুটিগুলোকে তৈরি করে নিয়েছি। এরপর কিন্তু বেলার পালা। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি আমি কীভাবে রুটিটা বেলে নিচ্ছি। দেখো এইভাবে করে আমি রুটিগুলো বেলে নেব। আমি এই খামির করা থেকে শুরু করে মালিশ করা থেকে সব কিছু কিন্তু করেছি, রুটি বেলেছি। তারপরেই আমি আর পারছিলাম না, আমার দ্বারাই আর হয়ে উঠছিল না। আমি স্নান করতে চলে গিয়েছিলাম। স্নান করে বেরিয়ে দেখি আমার শাশুড়ি মা উনানের পাশে বসে বসে কিন্তু অর্ধেক রুটি কড়াই হয়ে গেছে। শেষ মুহূর্তে আমি এসে জাস্ট একটু ভিডিও করে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরেই আমি কিন্তু সেদিন কিন্তু কিছুই খেতে পারিনি, খুব প্রবলেম হচ্ছিলো। আর আমার বেবিটা কিন্তু সারাদিন কোনো রেসপন্স করেনি। আর বিকেল দিকে যখন, বিকেল বলতে সন্ধ্যার কাছাকাছি, তখন আমার খুব প্রবলেম হচ্ছিলো। বরকে বললাম যে এরকম এরকম ব্যাপার, তো বর আরও রেগে ফায়ার হয়ে গেছিলো যে এইসব কাজগুলো যেন না আর করা হয়, কারণ এরকম ঝুঁকে রুটি বেলা একটা দুটো নয় তো অনেক রুটির ব্যাপার। তো তার জন্য বর অনেকটা বকাবকি করছিল যেন এখন আর এসব কিছু না করা হয়। আর এই দেখো এখানে রুটিটা সেঁকা হচ্ছে, তো সেঁকা হয়ে গেছে। আর এই সময় কিন্তু আমি গোসল করে বেরিয়ে পড়েছি। আর কতগুলো রুটি হয়েছে তোমরাই দেখো। আর রুটিগুলো কিন্তু এমন জায়গায় মা রেখেছিল, পিঁপড়ে উঠে গেছিলো, চক আঁকা ছিল, তবুও যেটাকে লক্ষণ গণ্ডি বলে সেটা আঁকা ছিল, তারপরেও কিন্তু পিঁপড়ে উঠে গেছিলো। আর এখান থেকে আমি দুটো রুটি আর অল্প পরিমাণে ভাত আর গরুর মাংস কষা নিয়ে চলে এসেছি, আর সাথে একটা লেবু নিয়ে এসেছি খাওয়ার জন্য। কিন্তু আমি জাস্ট তোমাদেরকে দেখালাম, আমি কিন্তু খেতে পারিনি, ওই দুটো রুটিই খেয়েছি। আর এই রুটিটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, খুব ভালো লাগে, খুব। ওই রুটি খেয়েছি আর ওই মাংসটার সাথে আর ভাতটা কিন্তু খেতে পারিনি।
আর আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর এরপর বিকেল হয়ে গেলে আমি বিকেলবেলায় বসে টসে থাকি। আর আজকে কিন্তু আমার কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ইচ্ছা করছিল, এত পরিমাণে গরম, এই গরম সহ্য করা যাচ্ছিল না আর। তো বর এনে রেখেছিল, কিন্তু আমি সাহস করে খেতে পারছিলাম না, কারণ এখন তো আমি আর একা নেই, আমার ভিতরে একটা বাচ্চা আছে। তো তার জন্য বাড়ির সবাই বলছিল একটুখানি খেলে কোনো প্রবলেম হবে না। তারপরে সবার বলাতে কিন্তু আমি একটুখানি, জাস্ট একটুখানি নিয়ে, সেটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা নয়, হালকা ঠান্ডা হয়েছে, হালকা গরম গরম হয়ে গেছে, তারপরেই আমি খেয়েছি। আর বিকেলবেলা আমি এখানে একটা চেয়ার নিয়ে বসেছিলাম, দেখো কাদের একটা খাসি আমাদের এখানে চলে এসেছে। আর কোরবানির দিন কি এসেছে, আমি ভাবছিলাম যে ওটাকে যদি রাস্তায় কেউ পেতো তাহলে কিন্তু একেবারে কুরবানি দিয়ে আর একদম মাটন কষা করে খেয়ে ফেলতো। যাই হোক, যাদের ছাগল তারা কিন্তু এসে নিয়ে গেছে, আমাদের বাড়িতে আসেনি, অন্য একজনের বাড়িতে এসেছিলো, তাদের বাড়িতে রাখলে প্রবলেম হবে বলে আমাদের বাড়িতে রেখে গেছিলো। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। যাদের ছাগল তারা নিয়ে চলে গেছে। বাই।